পারেন নাই, তাদের নেত্রীকে মুক্ত করতে পারেন নাই, দেশের মানুষকে মুক্ত করতে পারেন নাই। যে হাম্বিদেমে দেখান অমুক দিলে ভেসে যাবে, তো সেই তো নিজের কারামুক্ত নিজে করতে পারেন নাই। এই ধরনের অথর্ব যারা রয়েছেন, যারা তাদের প্রেসিডিয়ামে, নির্বাহী কমিটিতে, আমার মনে এক্সপায়ার ডেট, এক্সপায়ারি যেমন থাকে না, মেয়াদ উত্তীর্ণ নেতাদের একটা মানে কি বলবো যে একটা সমাবেশ বা যদি মেয়াদ উত্তীর্ণ নেতাদের একটা আড্ডাখানায় পরিণত হয়েছে BNP। আপনার তার নির্বাহী কমিটির এক সদস্য এক কথা বলেন, প্রেসিডিয়ামের একজন এক কথা বলেন, তার এক ভাইস প্রেসিডেন্ট এক কথা বলেন, তাদের আবাসিক প্রতিনিধি রিজভী সাহেব আরেক কথা বলেন। তো এই দলের প্রতি গত 16 বছরে মানুষের আস্থা ছিল না, তাদের কোনো আন্দোলনে মানুষ সায় দেয় নাই। 2024-এর এই গণ অভ্যুত্থানের বিরোধিতা করে শেষ মুহূর্তে এসে দাবি করেছেন। ভাবসাব এমন, তারা যাত্রাবাড়ি স্বাধীন করেছেন, তারা শনির আখড়া বাড্ডা স্বাধীন করেছেন, এদেশের মানুষ তাদের ডাকে নেমে পড়েছে। তো আমার মনে হয় এক্সপায়ারি নেতাদের গণধোলাইয়ের সময় হয়ে গিয়েছে। এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কথা বললে ভবিষ্যতে মানুষ রাজপথে তাদের গণধোলাই দিতেও পিছপা হবে না। বাংলাদেশের মানুষের সাথে মস্করা করলে কি দশা হয় সেটা হাসিনা এবং তার দোসরদের দিকে তাকালে বোঝা যায়। তো আমরা BNP কে বড় দল হিসেবে দায়িত্বশীল ভূমিকা থাকতে বলবো এবং এই প্রজন্মের ভাষা বুঝতে অনুরোধ করব। যদি এই প্রজন্মকে ছোট করার চেষ্টা করেন, দেশের মানুষকে ছোট করার চেষ্টা করেন, গণ অভ্যুত্থানকে ছোট করার চেষ্টা করেন, তাহলে আপনারা যেভাবে বলেছেন ভেসে যাবেন, নিজেরাই ভেসে যাবেন এবং নিজেরাই পালানোর পথ পাবেন না। এদেশের মানুষ দয়া করে আপনাদের আরেকবার এই ক্ষমতায় বসিয়ে দিবে এটা মনে করার কোনো কারণ নাই। হয় জনগণের পক্ষে থাকবেন অথবা রাজপথে গণধোলাইয়ের শিকার হবে। জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর এখানে একটি বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। এখানে সুস্পষ্ট দাবি করছি আমরা যে এই নির্বাচন কমিশনের পুনর্গঠন করতে হবে, কারণ এই নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট এবং পাশাপাশি আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন চাচ্ছি। এর প্রেক্ষাপটটা হলো দেশে তিনটি জাতীয় নির্বাচন হয়েছে 2018, 24 এবং তার আগে 14-তে। প্রত্যেকটি নির্বাচন ভুলুণ্ঠিত করেছে এই নির্বাচন কমিশনাররা। এবং আপনারা জানেন নির্বাচন কমিশনারদের যখন আইনের আওতায় আনার বিধানের কথা বলা হলো তখন এই নির্বাচন কমিশন থেকে আপত্তি জানানো হয়। 2018-র ইলেকশন যেভাবে রাতে হয়েছে, 24-এ যেভাবে ডামি নির্বাচন হয়েছে, সেই নির্বাচন কমিশনাররা কিন্তু বহাল তবিয়তে আছে, মানে স্বাভাবিক চলাফেরা করছে, তাদেরকে জেলাও পোড়া হয় নাই, আইনের মুখোমুখি করা হয় নাই। এখনকার যে নির্বাচন কমিশন, তারা কেন দায়মুক্তি চাচ্ছেন? তারাও কি আরেকটা রাতের ইলেকশন এবং একটা ডামি ইলেকশন করবেন, একটা পাতানো ইলেকশন করবেন? আপনারা দেখেন 2024-এর গণ অভ্যুত্থানের ম্যান্ডেট হচ্ছে সংস্কার। এই সংস্কার প্রক্রিয়া চালু হবার আগেই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, তো এই নির্বাচন কমিশন সুস্পষ্টভাবে একটা দলের তাবেদারি করছে। আমরা BNP র পারপাস সার্ভ করা ছাড়া এই যে আজকে ইশরাকের ঘটনা, কিভাবে ইশরাককে আদালত থেকে ঘোষণা করা হয় মেয়র, তারপরে নির্বাচন কমিশনের উচিত ছিল অ্যাপিলে যাওয়া, আমরা দেখতে পেলাম তারা অ্যাপিলে যায় নাই। হাইকোর্টে একটা রিট হয়েছে, সেখানেও সুস্পষ্টভাবে তাদের বিতর্কিত ভূমিকা রয়েছে। এবং তড়িঘড়ি করে যে গেজেট করলে আপনারা দেখুন, ইতিমধ্যে ঢাকা দক্ষিণের মেয়র যিনি প্রথম সভা করেছেন, তারপর থেকে 5 বছর মেয়াদকাল শেষ হয়ে গিয়েছে। তারপরে কীভাবে শপথ পালনের পায়তারা করা হয়, তারপরে বুঝতে হবে যে 2024-এ ফেব্রুয়ারি মাসে আপনার একটি গ্যাজেট করে সমস্ত পৌর এবং সিটি কর্পোরেশনের মেয়র কাউন্সিলরদের অপসারণ করা হয়। তারপরে তো এটা আদালতে গড়াতেই পারে না, কিন্তু এই ইসির পক্ষপাত দুষ্ট আচরণের কারণে আমরা দেখতে পাচ্ছি BNP র তাবেদারি করার কারণে, দলের অনুগত হবার কারণে তারা কিন্তু এই বিতর্কিত ভূমিকা রয়েছেন। তো এই যে কমিশনের ব্যাপারে বাংলাদেশের কোনো মানুষের আস্থা নেই এবং তারা বারংবার যে প্রস্তাবগুলো দিচ্ছেন তাতে করে মনে হয়েছে যে ভবিষ্যতে কোনোভাবেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। তার প্রথম কারণ বলি যে এখনও পুলিশ সংস্কার কমিশনের রিপোর্টের নামগন্ধ আমরা দেখতে পাই নাই। সবচেয়ে বড় ভূমিকা পালন করবে নিরপেক্ষ নির্বাচন এবং লেভেল প্লেইং ফিল্ডের জন্যে এই পুলিশ। তো যারা আইন প্রয়োগ করেন, ল এনফোর্স করেন, তাদেরকে যদি ঢেলে সাজানো না যায় তো আপনি কিসের ইলেকশন করবেন? আমরা দেখতে পেয়েছি 2018 থেকে 24-এ এই ডিসি সাহেবরা যারা রিটার্নিং কর্মকর্তা হিসেবে বিতর্কিত ভূমিকা রেখেছেন, এখনও কি আমরা নিশ্চিত যে সরকারি কর্মচারীরা আপনার মাঠের নির্বাচনের ক্ষেত্রে এই নির্বাচনকে প্রভাবিত করবে না? এখনও জনপ্রশাসন এ অবস্থায় নাই যে নির্বাচন কমিশন নির্বাচনের সময় তাদেরকে অনুগত রেখে একটা সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে পারবে। তো এই যে পুরো প্রক্রিয়া, এজন্য আমরা মনে করেছি যে জাতীয় নির্বাচন অনেক সফিস্টিকেটেড ব্যাপার। গত 16 বছর মানুষ ভোট দিতে পারে নাই, এজন্য কিছু পরীক্ষা বা টেস্ট কেস দরকার যে নির্বাচন কমিশন কতটা দক্ষ, পুলিশ কতটা দক্ষ, জনপ্রশাসন কতটা দক্ষ। এজন্য স্থানীয় পর্যায়ে সিটি কর্পোরেশন থেকে শুরু করে পৌরসভা এবং জেলা, উপজেলা এমনকি ইউনিয়ন পরিষদ ভেঙে দিয়ে ইউনিয়ন পরিষদ নির্বাচন করলে আমরা বুঝতে পারবো এই নির্বাচন কমিশন কতটা সক্ষম। তারপরে যদি একটি জাতীয় নির্বাচন হয়, যেটি আমরা বলছি গণপরিষদ নির্বাচন, এই গণপরিষদই পরে সংসদ হিসাবে ভূমিকা পালন করবে, তখন কিন্তু এদেশের মানুষ একটি নিরপেক্ষ নির্বাচন পাবে, একটি সংবিধান সভা পাবে এবং আমরা একটা কার্যকর প্রতিশ্রুতিশীল গণবান্ধব সরকার পাবো। অতএব আমাদের দাবি সুস্পষ্ট, জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাইয়ের জন্য আপনার স্থানীয় সরকারের নির্বাচন হতে হবে। তার আগে অবশ্যই এই দলখানা অথর্ব সংস্কার আগে গঠন করা, নির্বাচন কমিশন ভেঙে দিয়ে সার্চ কমিটি গঠনের মধ্য দিয়ে নিরপেক্ষ এবং সজ্জন এবং স্বচ্ছ এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের দিয়ে নির্বাচন কমিশন গঠন করতে হবে। এবং এই দুই দাবিতে আমরা অনড়, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এটি আমরা অবশ্যই পূরণ করব।